ওদের অনেকেই জানে না যে গাজীর যে হোম অ্যাপ্লায়েন্সের এই ক্যাটাগরির প্রোডাক্ট ওরা বিক্রি করে, অনেকেই জানে না।
আচ্ছা, এগুলো কি টি শেপের?
প্যানেল ওরা ইউজ করছে, এটার মধ্যে কিন্তু আপনি টাচ প্লাস হচ্ছে এটার মধ্যে সেন্সরও পাবেন, মোশন সেন্সর।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এভাবে মোশন সেন্সরটা যখন দিবেন আপনারা দেখেন, এটা কিন্তু ওয়ান স্পিড টু স্পিড কাজ করবে।
মোশন সেন্সর, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, two speed, three speed,
এই যে ওয়ান স্পিড, তারপর আবার দিবেন টু speed, আবার দিবেন থ্রি স্পিড, এভাবে কিন্তু কাজ করবে। এই যে দেখেন, একটু বডিটা নিচের দিকে নামায় তারপর দেখেন, এটা কিন্তু টেনে ধরে রাখছে, নিচ থেকে পুরো টেনে ধরে রাখছে দেখেন।
wow, ওরে ভাই। তো দর্শক, যারা চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে একটা kitchen hood কিনতে এবং অথেন্টিক প্রোডাক্ট গাজী কোম্পানির, তারা কিন্তু আজকে এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে টাইমলাইনে কিন্তু রেখে দিতে হবে। আর এটা কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন ফ্রেন্ডস ক্রোকারিজ লিমিটেডে। আমাদের সাথে রয়েছেন কিন্তু হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে নিয়ে আসছি হচ্ছে গাজির প্রোডাক্ট, যেটা খুব ডিমান্ডিং ছিল বাজারে।
আচ্ছা
আমাদের কিন্তু প্রায় আট মাস আগে একটা ভিডিও দেওয়া ছিল, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স ছিল, কিন্তু তখন মানে যথেষ্ট পরিমাণে স্টকে ছিল না, যার জন্য সবাই নিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, হুম,
তো এখন স্টক অ্যাভেলেবল আছে, সবাই ইনশাআল্লাহ নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা
প্রাইসও কিন্তু আগের মতন একবার রিজনেবল দেওয়ার চেষ্টা করবে, কারণ প্রোডাক্টের মধ্যে কিছু জিনিস ইমপ্রুভ করা হয়েছে।
আচ্ছা,
কারণ আগে যে প্রোডাক্টগুলো ছিল আমাদের সেগুলোতে একটু নয়েজ করতো, যার জন্য আমরা নয়েজটাও কমায় নিয়ে আসছি, কোয়ালিটিটা আগে থেকে একটু হেভি করছি, যার জন্য কস্টিং খরচ একটু বেশি পড়তো, দামটা সীমিত বাড়ছে আগের থেকে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ প্রাইস কিন্তু একদম কমই থাকবে আজকে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
আচ্ছা, দুইটা সাইজ আছে, হ্যাঁ, ত্রিশ ইঞ্চি, আচ্ছা
আর সাইজ কিন্তু দুইটা অ্যাভেলেবল আমাদের কাছে, একটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি, আর একটা হচ্ছে তিরিশ ইঞ্চি। তিরিশ ইঞ্চি যে এইটার আমরা একটু সামনে থেকে ডিসপ্লেটা দেখাই, এটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা ডিসপ্লে প্যানেল ওরা ইউজ করছে।
আচ্ছা, হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু আপনি টাচ প্লাস হচ্ছে এটার মধ্যে সেন্সরও পাবেন, মোশন সেন্সর। এই যে এভাবে মোশন সেন্সরটা যখন দিবেন আপনারা দেখেন, এটা কিন্তু ওয়ান স্পিড টু স্পিড কাজ করবে।
মোশন সেন্সর, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টু স্পিড,
এই যে ওয়ান স্পিড, তারপর আবার দিবেন টু স্পিড, আবার দিবেন থ্রি স্পিড, এভাবে কিন্তু কাজ করবে।
থ্রি স্পিড, আচ্ছা,
আর এইটার যে বিল্ড কোয়ালিটি, মানে বডির যে কোয়ালিটিটা করছে, আপনি নর্মালি যেই আমাদের যে পঁচিশ তিরিশ হাজার টাকা দামের যে kitchen hood আছে সেগুলো কিন্তু একই রকম।
হুম, আচ্ছা,
যেমন এই যে বাফল ট্রেটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ নন স্টিক করা আছে, নন স্টিক করা আছে।
নন স্টিক, আচ্ছা,
এখন এইরকম আমাদের যতগুলো hood আছে বর্তমানে নন স্টিক করা, এগুলো কিন্তু সর্বনিম্ন প্রাইস হয় পঁচিশ হাজার টাকা, আর হাইয়েস্ট প্রাইস তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা প্রাইসের hood এর মধ্যে কিন্তু এরকম থাকে।
হ্যাঁ, এই এই নন স্টিক কোটিংটা দেওয়া থাকে, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই রকম বডি কোয়ালিটি, প্রাইস একদম রিজনেবল ইনশাল্লাহ, মানে বেস্ট অ্যান্ড বেস্ট।
হুম,
মানে গাজী এটা হচ্ছে মূলত ওদের অনেকেই জানে না যে গাজীর যে হোম অ্যাপ্লায়েন্সের এই ক্যাটাগরির প্রোডাক্ট ওরা বিক্রি করে, অনেকেই জানে না।
আচ্ছা, এগুলো কি টি শেপের?
জি, এটা টি শেপ মডেল। তো এইটা কিন্তু টি শেপ হওয়া সত্ত্বেও এটার যে সাইজটা আছে, আমরা এটা এটা উপরে চিমনিটা খুলে রাখছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই যে এইটা দিয়ে একটু দেখাই আমরা, জিনিসটা হচ্ছে এই যে এখান থেকে দেখালে বুঝতে পারেন, এটা হচ্ছে উপরের চিমনিটা এভাবে থাকবে নর্মালি hood টা।
এইভাবে থাকবে, আচ্ছা,
হ্যাঁ, আর যাদের হাইটে জায়গায় একটু ঝামেলা আছে, যে হাইটে আমার জায়গা কম, তো সেক্ষেত্রে আপনারা চাইলে এই উপরের চিমনিটা খুলে ফেললে তখন দেন এটা এই যে এরকম হবে।
হুম হুম,
এই সাইজটা আপনার অনলি মাত্র ইঞ্চি ইঞ্চি টেপ একবার মেপে দিই কত ইঞ্চি আপনার এক্সাক্ট জায়গা লাগবে।
এইভাবে সেট আপ করতে পারবে, হুম, আচ্ছা,
এটা আমাদের এখানে আছে আহ, একবারে এক্সাক্ট আছে এখানে এগারো ইঞ্চি, আর এখানে আছে হচ্ছে দুই ইঞ্চি, মানে তেরো ইঞ্চি হাইটে জায়গা হলে কিন্তু আপনার হবে।
আচ্ছা, তেরো ইঞ্চি। আচ্ছা,
নর্মালি আমাদের স্লিম hood যাদের যারা ইউজ করি তাদের সর্বনিম্ন কিন্তু আট ইঞ্চি জায়গা দশ ইঞ্চি জায়গা রাখতে হয় কিচেন হুডের জন্য।
হুম, রাখতে হয়, রাইট।
তো সেক্ষেত্রে এটা কিন্তু তেরো ইঞ্চি জায়গা হলে কিন্তু আপনি এই hood টা ফিটিং করতে পারতেছেন।
হুম হুম,
অর্থাৎ টি শেপের জন্য হাইটে যাদের সমস্যা তারা কিন্তু এটাও নিতে পারবেন, হাইটের সমস্যা নাই।
করতে পারতেছে। আচ্ছা আচ্ছা,
আর সাকশন আরপিএম এর বিষয়টাও বলবো, সাকশন আরপিএমটা মোটামুটি যথেষ্ট রেয়ার আছে এটার মধ্যে।
হুম হুম,
আমি একটা কাটলারি ট্রে দিয়ে একটু ধরে দেখাই যেটা আসলে কিরকম সাকশনটা টানে মূলত।
আচ্ছা,
এই যে দেখেন, একটু বডিটা নিচের দিকে নামায় তারপর দেখেন, এটা কিন্তু টেনে ধরে রাখছে, নিচ থেকে পুরো টেনে ধরে রাখছে।
ওয়াও, ও রে ভাই,
দেখেন সাকশন টানায় অলরেডি এটা যেতে বাতাস টানতে পারতেছে না, এই জন্য কিন্তু এটা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। দেখেন আমি যদি এটা টানি আমার hood সহ কিন্তু চলে আসছে, দেখছেন আমার hood সহ চলে আসতেছে।
মানে দেখেন এত সাকশন পাওয়ার এটাতে।
হ্যাঁ, তো এইটার কিন্তু তিনটা স্পিড মোড পাবেন, মিডিয়াম, লো, মানে যথেষ্ট পরিমাণে সাকশন আপনি দেখতেছেন।
আচ্ছা, হুম,
আমি কাটলারিটা ধরা দিয়েছি, লো স্পিডে কিন্তু এটা ধরে রাখছে।
লো স্পিডেও কিন্তু ধরে রাখছে।
হ্যাঁ, আর এটার পাশাপাশি এটার মধ্যে আপনি অটো ক্লিন সিস্টেমটা পাবেন, যেটা হবে হচ্ছে সম্পূর্ণ অটো।
হুম,
আর এইটাও কিভাবে হবে দেখাই দিচ্ছি।
আচ্ছা, এই যে অটো ক্লিন কিন্তু এটাতেও আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন।
অটো
আচ্ছা, তাহলে এটাতে অটো ক্লিন কিভাবে হবে ভাইয়া?
অটো ক্লিন কিভাবে হবে সেটাও দেখা দেয় যে অটো ক্লিন হয়ে যেটা ভিতর থেকে অটো ক্লিন হবে, অটো ক্লিনটা যখন স্টার্ট করবেন এটা তেল চর্বি সব লিকুইড হয়ে কিন্তু এই ট্রেটার মধ্যে চলে আসবে।
হুম, আচ্ছা আচ্ছা,
তখন আপনার কাজ হবে শুধু এই অয়েল ট্রেটা ক্লিন করে দেওয়া।
এই এই ট্রেটা এখানেই থাকবে।
হ্যাঁ, এই ট্রেটা এখানে বসানো থাকবে নর্মালি।
আচ্ছা,
এইটা শুধু ক্লিন করে দিলে আপনার কাজ শেষ, দেন আর কোনো কাজ নেই, এটা অটো ক্লিনই হবে।
আর কোনো কাজ নাই।
হ্যাঁ, আর এটার বডি না ক্লিন করা নিয়ে ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ক্লিন করা নিয়েও কোনো ঝামেলা নাই।
আর বডি যেটা বললাম যেটা সম্পূর্ণ নন স্টিক করা আছে, তেল চর্বি কোনোভাবেই ধরতে পারবে না, কারণ এটা নন স্টিক করাতে অয়েল ফ্রি হওয়াতে দেখা যায় যে বডিটা অলওয়েজ ফ্রেশ থাকবে।
হুম, আচ্ছা
এটা নর্মালি কিন্তু eighty five percent ninety পার্সেন্টই কিন্তু তেল চর্বি বাইরে বের করে দিবে, আর টেন পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট যেটা থাকবে ওইটাই কিন্তু মূলত আপনার বডিতে থাকবে, সেটাই অটো ক্লিনের মাধ্যমে এটা বের করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকের একটা কোশ্চেন থাকে, যেমন এইটার যে পাইপের হোলটা সেটা কত ইঞ্চি করতে হয়?
আর হুম হ্যাঁ, পাইপের হোল যেটা আছে এটা আমি একটু পাইপ দিয়ে ফিজিক্যালি দেখাই দিই। এইটার যে পাইপটা আছে ছয় ইঞ্চি পাইপ হবে, এটা একটু ইঞ্চি ট্যাপ দিয়েও মেপে দিই, ছয় ইঞ্চি পাইপ হবে।
আচ্ছা, ছয় ইঞ্চি,
আর এটার সাথে আমরা কিন্তু পাইপটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি, এই যে দেখেন ছয় ইঞ্চি পাইপ।
ছয় ইঞ্চি মানে এই পাইপটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই পাইপটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
কত ফিটের?
শুধু এইটা না, এটা হচ্ছে পাঁচ ফিটের পাইপ, পাঁচ ফিট একটা পাইপ থাকবে সাথে, Foil pipe.
পাঁচ ফিট ফয়েল পাইপ। আচ্ছা
আর এটা ছাড়াও কিন্তু এটার সাথে যাবতীয় ক্লাম ট্লাম একটা না আট স্ক্রু পর্যন্ত কিন্তু আমরা সাথে দিয়ে দেবো, আপনার এক টাকার একটা জিনিসও বাইরে থেকে কিনতে হবে না।
আচ্ছা, এক টাকাও জিনিসও কিন্তু বাইরে থেকে কিনতে হবে না, আপনারা সবকিছুই কিন্তু এটার সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এবার এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে আমরা যেটা বলবো একবারে মানে গাজিও প্রয়োজন নেই, আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পাবেন। ফ্রেন্ডস কুকারি থেকে two years motor guarantee, after five year service warranty. আর এই জিনিসটা কিন্তু আপনি কোম্পানির কাছ থেকেও নিতে পারবেন গাজি।
আচ্ছা, হ্যাঁ,
এখন অনেকে হচ্ছে গাজি প্রোডাক্ট নিতে চায় কেন, যারা ঢাকার মধ্যে থাকেন তাদের একটা সার্ভিস আমরা দোকান থেকেও দিতে পারি, এটা স্বাভাবিক।
ওকে, হুম হুম হুম
কিন্তু যারা ঢাকার বাইরে থাকে তাদের জন্য একটা ঝামেলা হয়ে দাঁড়ায় যে ভাই আমি এত দূর থেকে কিভাবে সার্ভিস দিব।
সেক্ষেত্রে গাজী প্রোডাক্ট আমরা সাজেশন করি বেশিরভাগই, কারণ ঢাকার বাইরে ওদের চৌষট্টি জেলায় কিন্তু সার্ভিস সেন্টার আছে।
আচ্ছা,
সেখান থেকে হ্যাঁ সেখান থেকে আপনারা শুধু একটা ফোন দিবেন যে ভাই আমার এই প্রবলেম হয়েছে, একবারও হোম সার্ভিস, বাসায় গিয়ে কিন্তু মিস্ত্রি সার্ভিস করে দিয়ে আসবে
চৌষট্টি জেলায়। হুম, চমৎকার। তাহলে সারা বাংলাদেশ থেকে সার্ভিসটা পেয়ে যাচ্ছে, হোম সার্ভিস পাবে।
ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা চমৎকার। তাহলে ত্রিশ ইঞ্চি আছে আর এখানে আছে ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চিটা
তাহলে প্রাইস কেমন হবে ভাই আজকে?
প্রাইস কিন্তু ডিফারেন্স রাখবো না, আগের প্রাইসে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। বললাম না যে প্রোডাক্ট একটু ইমপ্রুভ করাতে যার জন্য কস্টিং খরচটা একটু বেশি পড়ছে।
হুম, আচ্ছা,
তো এইটার যেই দুইটা প্রোডাক্টের যে মানে কোয়ালিটি যথেষ্ট ভালো।
হ্যাঁ,
অনেকে মনে করে যে প্রাইস কম হিসাবে জিনিসটা আসলে লো বা লো কোয়ালিটি ওরকম কিছু, আসলে ওইরকম কিন্তু না। আমরা কিন্তু গত ধরতে পারেন আট মাস আগে, মানে অলমোস্ট এক বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, কাস্টমার ফিডব্যাক কিন্তু এখনো খারাপ নাই ইনশাল্লাহ।
হুম, আচ্ছা,
এটা যেটা নতুন আসছে এটাও কিন্তু খারাপ হবে না, ঠিক আছে?
হ্যাঁ, মানে দেশি পণ্য কিনে হন ধন্য।
তো হ্যাঁ হ্যাঁ এইটা বলতে পারেন আপনারা একদম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের যে রেগুলার প্রাইসটা ছিল ওইটা আসলে এখন ওইটা বলে লাভ নাই।
হুম, আচ্ছা,
আজকে মানে এমন একটা প্রাইস দিব যেটা আসলে অকল্পনীয়, আগে কেউ মনে হয় না পাইছে কিচেন হুডের মধ্যে।
হুম হুম,
এইটা আমাদের তিরিশ ইঞ্চি যে হুডটা আছে এটা অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা পাচ্ছেন আপনারা, অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় এই হুডটা তিরিশ ইঞ্চি, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র পনেরো হাজার পাঁচশো। মানে এই যে দেখেন দেশি প্রোডাক্ট গাজী কিন্তু খুবই নামি দামি একটা ব্র্যান্ড, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু ত্রিশ ইঞ্চিটা পেয়ে যাচ্ছেন, যেটা নাকি আপনার সারা বাংলাদেশের কোনায় কোনায় সব জায়গায় কিন্তু আপনারা সার্ভিস পেয়ে যাচ্ছেন।
হুম, সার্ভিস পাচ্ছে। হুম, এক হাজার টাকা বাড়ালে ছত্রিশ ইঞ্চিটা পারচেস করতে পারতেছেন, অনলি এক হাজার টাকা বাড়াইলে পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, আর ছত্রিশ ইঞ্চিটা কত ভাইয়া? মাত্র এক হাজার। আচ্ছা, এক হাজার ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা ফিটিংস এর ব্যাপারে কি করবেন আপনি?
ফিটিংসের ব্যাপারে আমাদের নিজস্ব মিস্ত্রি আছে, ঢাকার মধ্যে যারা নেবেন তারা ইনশাল্লাহ ফিটিংটা ফ্রি পাবেন, ঢাকার মধ্যে যারা নেবেন।
হুম, ফিটিং ফ্রি। আচ্ছা, হুম,
আর যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আজকে ঢাকার বাইরে ইনশাল্লাহ।
ঢাকার বাইরে। আচ্ছা, তাহলে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে, আর ঢাকার মধ্যে সম্পূর্ণ ফিটিংস চার্জ কিন্তু ফ্রি থাকবে। দর্শক, মাত্র পনেরো হাজার পাঁচশো আর ষোলো হাজার পাঁচশো কিভাবে নিতে পারি ভাইয়া?
এইটা আমাদের হচ্ছে যে শপটার অ্যাড্রেস, এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders, ground ফ্লোরের হাতে বাম পাশে প্রথম দোকানটা হচ্ছে আমাদের একশো ষোলো একশো সতেরো নম্বর শপ।
হুম, আচ্ছা,
আর যারা হচ্ছে অনলাইন থেকে দেখতেছেন, ঢাকার মধ্যে থেকে বা ঢাকার বাইরে অথবা প্রবাস থেকে যারা দেখছেন, পারচেস করার জন্য শুধু একটা ভিডিও কল দেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, অথবা প্রোডাক্টের একটা স্ক্রিনশট দিলে কিন্তু আমরা একবার হোম ডেলিভারি করে দেওয়ার ব্যবস্থা করি, সামথিং একটা বুকিং মানি আমাদেরকে দিয়ে দিলে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সামথিং বুকিং মানি কিন্তু দিবেন, কিন্তু দেওয়ার আগে আপনারা অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, ফ্রেন্ড ক্রোকারিজ লিমিটেডের এই দোকান দেখবেন।
হুম, হ্যাঁ।
দেখেন Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের ঠিক নিচতলায় কিন্তু আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। এই যে আমরা সাইনবোর্ডটাও কিন্তু দেখিয়ে দিলাম, ঠিক গেট দিয়ে ঢুকলেই কিন্তু হাতের বামে প্রথম দোকানটাই কিন্তু ফ্রেন্ডস ক্রোকারিজ লিমিটেড। তো দর্শক, অনেকেই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।